আগামী 6 ডিসেম্বর ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে নিউ বাবরি মসজিদ তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন 2017 সালে বলেছিলাম, 2017 সালে বলেছিলাম, কলকাতা ধর্মতলার মাটিতে বলেছিলাম, একটা বাবরি মসজিদ যদি ভারতবর্ষের মাটিতে ভাঙা হয়, হাজারো মসজিদ বাংলার মাটিতে, ভারতের মাটিতে তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে নিউ বাবরি মসজিদ তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন 2017 সালে বলেছিলাম, 2017 সালে বলেছিলাম, কলকাতা ধর্মতলার মাটিতে বলেছিলাম, একটা বাবরি মসজিদ যদি ভারতবর্ষের মাটিতে ভাঙা হয়, হাজারো মসজিদ বাংলার মাটিতে, ভারতের মাটিতে তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আজকে বাবরি মসজিদ নিয়ে অনেকেই বিতর্কের মধ্যে জড়িয়ে আছেন। অনেকেই বলছেন হওয়া দরকার, অনেকেই বলছেন না হলেই ভালো। কেন? এই বাবরি মসজিদ তৈরি করতে যে হয়তো সাম্প্রদায়িক একটা সমস্যা আসতে পারে, এই জন্য আমরা নিজের পরিবারের দিকে দেখে, নিজের জীবনের দিকে দেখে যে একটা সাম্প্রদায়িক হতে গেলে কেউ যদি আমাকে মারে তো আমি তো চুপ করে বসে থাকবো না, থাকবো? তবে আমিও মারবো। আমাকে যদি কেউ মারে তো আমি কাউকে মারবো। তবে দুইজনে দুইজনে যদি মারামারি হতে যায় তবে একটা সংঘর্ষ হলো, হয়তো আমার ছেলেরা এতিম হতে পারে বা আমি যাকে মারছি তার ছেলে মেয়ে এতিম হতে পারে। এই জিনিসটাকে লক্ষ্য করে অনেকেই বলছেন বাবরি মসজিদ বাংলার মাটিতে না হয় ভালো। আমার ভাইয়েরা, তবে আমি মনিরুদ্দিন বলছি, আমার ভাইয়েরা, আল্লাহর ঘর যারা বানায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের সহিহ হাদিস, আল্লাহর রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় বেলডাঙ্গার মাটিতে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। একবার জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা কি আল্লাহু আকবার বলতে ভয় পাচ্ছেন যে আজকে মনিরুদ্দিন ভাইয়ের কথায় সুর মিলিয়ে আল্লাহু আকবার বলতে গেলে হয়তো কালকে হুমায়ুন কবিরের কাছে জবাবদাহি হতে পারে, এই জন্য কি আপনারা আল্লাহু আকবার বলতে ভয় পান? আমার মতো মনিরুদ্দিন একজন অসহায় অসুস্থ ব্যক্তি, আমি যদি লক্ষ মানুষের সামনে, হাজারো মানুষের সামনে, অনলাইনে আজকে অনেকেই আপনারা এই মানে ক্যামেরার মাধ্যমে আপনারা লাইভ দিচ্ছেন, আপনাদের আওয়াজটা প্যান্ডেলের ভিতরেই থাকবে, কিন্তু আমার আওয়াজটা বিশ্ব জগতের কাছে যাচ্ছে। তাই আমি যদি নারা দিতে ভয় পাই না পাই, তবে আপনারা আল্লাহু আকবার বলতে ভয় কেন পাবেন? একবার জোরে বলি নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, অন্যায়ের প্রতিবাদ করে সত্যর বিজয় করতে যে যারা শহীদ হয়ে মারা যায়, যারা শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জানেন আমি মনিরুদ্দিন যদি এখন মরে যাই, আমি মনিরুদ্দিন যদি এখন মরে যাই, কথাটা খুব লক্ষ্য করে শুনবেন, যদিও আমি সুর কণ্ঠ দিতে না পারি। কেন ভাই? আমার দুটো ডাক্তারি মতে আমার দুটো তার ফিজ হয়ে গেছে। নাম্বার একটা এক্সলেটারের তার আর একটা পিক আপের তার, বুঝতে পারলেন? এই দুটো তার আমার ফিজ হয়ে গেছে। এই যেই তার দুটো আমার ডান সাইডে ছিল, মানে এমআরআই এবং সিটি স্ক্যান করে ধরা পড়েছে যে দুটো তার আমার ফল্ট হয়ে গেছে, একটা পিক আপের তার আর একটা এক্সলেটারের তার। এই জন্য আমি কণ্ঠটা দিতে পারি না। তাই আমি আপনাদের বলি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন আমি মনিরুদ্দিন যদি মরে যাই, তবে চতুর্দিকে খবর হয়ে যাবে যে মনিরুদ্দিন ভাই ইন্তিকাল করেছে, আগামী সকালবেলায় 9:30টার সময় তার দাফন হবে, নাকি দাফন হবে। তবে আমাকে দাফন করার আগে আমাকে গোসল দিবে, গোসল দিবে না? কথা বলেন, গোসল দিবে, কাফন দিবে, তারপরে আমাকে দাফন করবে। কথা ঠিক কিনা? প্রথম আমাকে গোসল দিবে, তারপরে আমাকে কাফন দিবে, তারপরে আমাকে দাফন করবে। তবে গোসল দিতে, কাফন দিতে, দাফন করতে অন্তত 2 ঘন্টা। আপনারা একটু মুখে কথা না বললে একটু মাথা হিলার চেষ্টা করবেন, তবে আমার পরবর্তী কথাটা বলতে সুবিধা হবে। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে আমাকে আমার গোসল দিতে, কাফন দিতে, দাফন করতে আমার 2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা লাগবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতে যে, বাবরি মসজিদ নির্মাণ করতে যে, মসজিদ বানাতে যে, মাদ্রাসা বানাতে যে, মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে যে যারা শহীদ হয়ে মারা যায়, তাদের গোসল কাফন দিও না। কেন? যে কি ওকে গোসল কাফন দিতে যত লেট হচ্ছে, ওর জান্নাতে যেতে তত লেট হচ্ছে। সেহেতু তাকে বিনা গোসলেই রক্তাক্ত অবস্থায় তাকে দাফন করে দাও। কেন? তাকে কবরে দিলেই সে আল্লাহর জান্নাতি, কবরে দিলেই আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার আব্বা জানারা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তাই আমি মনিরুদ্দিন বাংলার মাটিতে এই অসুস্থ অবস্থায় আপনাদের কাছে চিৎকার গলায় বলে যাচ্ছি, যদিও আমাকে ডাক্তারে চিৎকার করতে নিষেধ না করে, নিষেধ করে রাখে, তারপরেও অটোমেটিক আওয়াজ বেরিয়ে যায়। শুধুমাত্র একমাত্র আজকে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমরা ইয়াকিন করেছি ভারতের মাটিতে একটা মসজিদ ভাঙলে আমরা তার 10টা মসজিদ তৈরি করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, যখন হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন নমরুদ আগুনে ফেলার জন্য, যখন আগুনে ফেলার জন্য যখন আগুন জ্বালিয়ে দিল, তো ওই টিকটিকি কি করেছিল? টিকটিকি ফুং দিয়েছিল আগুনটাকে ধতকে দেওয়ার জন্য। তো টিকটিকির ফুঙে আগুন ধতকিবে? টিকটিকির ফুঙে আগুন ধতকিবে? একটু না না ধতকিবে না। কিন্তু ব্যাঙ আগুনটাকে নিভিয়ে দেওয়ার জন্য হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মহব্বতে পড়ে থুক দিয়েছিল। তো ব্যাঙের থুতুতে আগুন নিভাবে? কিন্তু হাদিসে বুখারীতে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানে ব্যাঙের অন্তরটা ছিল আগুনটা নিভিয়ে যাক, ব্যাঙের অন্তর ছিল আগুনটা নিভিয়ে যাক, আর টিকটিকির অন্তরে ছিল আগুনটা ধরকে যাক, আগুনটা জ্বলে যাক। তাই আমি মনিরুদ্দিন বলছি, এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার জন্য আমার কাছে যত টাকা চাঁদা ধরবে আমি দিতে তার রাজি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। কেন আমি জানি আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য যারা শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউখতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়ে, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য যারা আল্লাহর জমিনে শহীদ হয়ে যায়, তোমরা তাদের মৃত্যু বলো না, তোমরা তাদের মৃত্যু বলো না। কেন ওরা মরে না, ওরা মরে না, ওরা মরে না। ওরা আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওরা তোমাদের নিকটে মৃত্যু, কিন্তু আল্লাহর নিকটে জিন্দা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা যারা আহলে হাদিস বলে দাবি করি, আমরা যারা আহলে হাদিস বলে দাবি করি, আমরা বলি যে আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি মারা গেছেন। কিন্তু আমাদেরই মতো কিছু মুসলমান তারা বলেন যে না, আল্লাহর নবী এখনো জিন্দা আছে, জিন্দা অবস্থায় কবরে শুয়ে আছে। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্বা জানারা।